এই যে দেখেন, এক আঙ্গুল দিয়া আমি গেটটা ধাক্কা দিলাম, গেট চলে গেল। আবার এটা ধাক্কা দিলেন, এক আঙ্গুল দিয়ে চলে গেল ভাই। এটা আছে হলো ভাই 7 ফিট বাই 7 ফিট। এই যে পকেট পাল্লা, এখানে অটো লক দেওয়া আছে, আউট ফ্রেম দেওয়া আছে হলো 2 বাই 4 চ্যানেল দেওয়া আছে, 3 দেড় গ্যালভানাইজিং, পাকা 14 গেজের। এটা হলো জাহাজের প্লেট, যে জাহাজ আপনার সাগরে চলাফেরা করে সেগুলো তো বাইরের মাল, এগুলা তো আমাদের বাংলাদেশের লোকাল মাল না, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। এই যে ধাক্কা দিবেন, গেট চলে যাবে অটোমেটিক। আউট ফ্রেম দেওয়া হয়েছে হলো 2 2 2 2 অ্যাঙ্গেল, পাকা 5 মিলি মোটা। বক্সগুলো ব্যবহার করেছে, এগুলো 1.5 1.5 বক্স, এগুলো পাকা 14 গেজের মোটা। এখানে ঢালাই নকশা দেওয়া আছে, এখানে স্কোয়ার বার দেওয়া আছে 2 সুতা পাকা এবং এসএস মিক্স। এটা তিনটার আদলে এই গেটটা তৈরি করা আছে। পাকা 14 গেজের গ্যালভানাইজিং, পাকা 14 গেজের বক্স। এবং এখানে যে প্লেটটা দিয়েছি এটা হলো জাহাজের প্লেট, যে জাহাজ সাগরে চলাফেরা করে নোনা পানিতে জমা আসে না, মরিচে পড়ে না।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জের গদাবাগের মক্কা মদিনা এন্টারপ্রাইজে। কথা বলছি রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো চমৎকার গেটগুলো দেখতে পাচ্ছি, যে এই পাশে একটা গেট, এটা কি ডিজাইন ভাই? এটা ভিয়েতনামের ভাইরাল গেটগুলো।
এটা হলো ভিয়েতনামের ভাইরাল গেট। আসলে জি, আসলে আমার প্রত্যেকটা ভিডিওতে দু একটা করে ভিয়েতনামের গেট থাকে ভাই। এই যে দেখেন, এক আঙ্গুল দিয়া আমি গেটটা ধাক্কা দিলাম, গেট চলে গেল।
ও,
আবার এটা ধাক্কা দিলেন, এক আঙ্গুল দিয়ে চলে গেল ভাই।
মানে এক আঙ্গুলের কাজ।
হ্যাঁ, এক আঙ্গুল ব্যবহার করবেন চলে যাবে। আচ্ছা, আপনার যখন একটু বেশি জায়গা দরকার, এই যে খুললেন,
এইটা এই এতটুক জায়গা দিয়ে মানে বাইক টাইক ঢোকানো যাবে, ঢোকানো যাবে।
জি ঢোকানো যাবে। আচ্ছা, এরপরে যদি আপনার আরো বেশি জায়গা দরকার হয় তাহলে ওই ক্ষেত্রে এই যে আপনার এটাও খুলে যাবে।
বা এটা সামনের দিকে খুলছে, তাই তো?
জি
এটা সামনের দিকে খুলবে। এই হচ্ছে মানে একটা পার্ট।
হ্যাঁ, এরপর আপনার আরও জায়গা দরকার তো আসেন, আরও জায়গা দরকার হলে এই যে আপনি এটাও খোলেন।
এই যে,
দেখেন এখন পুরো জায়গাটা আপনি পাইতেছেন,
হ্যাঁ একদম।
পুরো জায়গাটা পাইতেছেন।
এই গেটের সাইজ কিরকম আছে রাসেল ভাই? এটা
এটা আছে হইলো আপনার গিয়া 12 ফুট বাই 8 ফুট আছে।
12 ফিট বাই 8 ফিট, 12 ফিট বাই 8 ফিট।
জি জি জি, 12 ফুট।
এবং 12 ফিটের 8 ফিট জায়গা আপনারা পরিপূর্ণ ব্যবহার করতে পারবেন। যাদের বাড়িতে জায়গা কম, কিন্তু পাল্লা খুলতে পারছেন না, স্লাইডিং করতে পারছেন না, তারা কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো যদি পছন্দ করেন তাহলে কিন্তু জায়গার একটা প্রপার ব্যবহার হবে। ভাই এই যে চমৎকার একটা গেট, এই গেটে কোনো পকেট পাল্লা আছে নাকি ভাই?
ও ভাই, পকেট পাল্লা দেখেন না আপনি?
না, পকেট পাল্লাটা তো দেখি নাই ভাই।
এটা সামনে না আসলে বোঝা যায় না ভাই। এই যে পকেট পাল্লা, এখানে অটো লক দেওয়া আছে।
অটোলক লাগানো, বা
হ্যাঁ, এখানে অটো লক লাগানো আছে। এই যে আপনার গেট খুলে গেল।
ওদিক পিছনে বোধহয় হ্যাশবল লাগানো আছে।
হ্যাঁ, এই যে আপনার পাল্লা খুলে গেল।
এই যে পাল্লা খুলে গেছে, এইটার মধ্যে একটা পকেট গেটও আছে। আর তো এটা কি কি মালামাল দিয়ে করেছেন ভাই?
আসলে এটা হলো আপনার আউট ফ্রেম দেওয়া আছে হলো 2 বাই 4 চ্যানেল দেওয়া আছে।
এটা চ্যানেল দেয়া আছে,
হ্যাঁ, আর এখানে দেওয়া আছে হলো 3.5 গ্যালভানাইজিং, পাকা 14 গেজের।
14 গেজের গ্যালভানাইজিং বক্স।
হ্যাঁ, আর এটা হলো জাহাজের প্লেট, যে জাহাজ আপনার সাগরে চলাফেরা করে, যুগের বুক যুগ এরকম নোনা পানিতে নোনা পানি ধরে না, মরিচা পড়ে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানিয়ে থাকি ভাই।
হুম হুম বাহ, এইটা কত মিলি দিয়েছেন এটা প্লে?
এটা পাকা 5 মিলি ভাই, এই যে দেখেন।
পাকা 5 মিলি প্লে।
হ্যাঁ, পাকা 5 মিলি ভাই।
এবং কালারটা তো খুবই সুন্দর হয়েছে ভাই।
জি জি ভাই, এটা তো পার্টির পছন্দ মতো আমরা কালার করি, যে কালার চাই ওই কালারে আমরা করে দিই ভাই।
এইটা যে যে কালার চাবে সেই কালারটা করে দিবেন। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা হলো 1550 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
1550 টাকা পার। এই গেটটা যাবে কোথায়?
এটা যাচ্ছে হলো কুমিল্লা, এটা যাচ্ছে হলো আপনার রাজশাহী যাচ্ছে ভাই, রাজশাহী একদম মেন শহর যাচ্ছে।
রাজশাহী শহরে যাবে। তো ভাই, এই যে রাজশাহী শহরে এত বড় একটা গেট নিয়ে যাবেন, এই পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
জি। ও পরিবহন চার্জটা ভাই 50-50, কালার সম্পূর্ণ ফ্রি, এবং ডেলিভারি চার্জটা 50-50, এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফিটিং চার্জ ফ্রি, মানে পরিবহন খরচটা 50-50 দিতে হবে।
জি, ফিটিং ফ্রি, 50-50। এই দেখেন,
আর এই চমৎকার কালারটা একদম ফ্রিতে করে দিয়েছেন।
জি একদম ফ্রি দি ভাই।
ভাই, আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ, হ্যাঁ, সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ, বাগবাড়ি। আপনি চাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সোনার বাংলা আপনার মক্কা মদিনা এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে আপনার গুগলে আমার ম্যাপে আমার দোকানে নিয়ে আসবে।
গুগল ম্যাপে দিয়ে আপনি অনায়াসে চলে আসতে পারবেন।
জি
স্ক্রিনে তো নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে ফোন করে আসবেন। যারা এই ধরনের গেট বানাতে চান, চমৎকার চমৎকার গেটের ডিজাইন করে এই মক্কা মদিনা এন্টারপ্রাইজ। তারপরে যে গেটগুলো দেখতে পাচ্ছি আরেকটা, এই যে গোল্ডেন এসএস, চকচক করছে স্বর্ণালী একটা গেট।
জি, এটা গোল্ডেন এসেছে ভাই।
এইটার সাইজ কিরকম গেটটার?
এটা আছে হলো ভাই 7 ফিট বাই 7 ফিট।
7 বাই 7, 7 বাই 7।
জি,
এটা কি দুই পাল্লা হচ্ছে?
এটা দুই পাল্লা, সাথে একটা পকেট আছে ভাই।
সাথে একটা পকেট আছে, দুই পাল্লার একটা গেট। এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা হলো আপনার 1800 টাকা পার স্কোয়ার ফিট,
1800 টাকা। এটার মালামালটা কি দিয়েছেন? বা 1.2 দিয়ে করা, তো স্টিল টেকের মালামাল দিয়ে করা, 1.2 স্টিল টেকের মালামাল দিয়ে 1800 টাকা স্কোয়ার ফিটে এই গেটটা করেছেন।
সম্পূর্ণ 1.2 mm ভাই। জি, এই যে স্টিলটেক লেখা, এই যে স্টিলটেক কোম্পানি, হ্যাঁ এই যে
এবং এই যে গোল্ডেনটা টেকসই কিরকম হবে ভাই?
ভাই, এগুলো টেকসই, এগুলো তো বাইরের মাল, এগুলা তো আমাদের বাংলাদেশের লোকাল মাল না, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করা হয়।
বাইরের এই চায়না প্রোডাক্টগুলো, এবং এগুলো খুবই সুন্দর।
হ্যাঁ জি, চায়না প্রোডাক্ট এগুলো
এবং এই গোল্ডেন কালারের গেটগুলো কালারটা যদি কেউ ঘষা মাজা না করে তাহলে কিন্তু 20-25 বছর এই গোল্ডেন কালারটা থাকে। আমি অনেক জায়গায় এই পুরনো গেট দেখেছি যে গোল্ডেনটা এখনও খুবই জল জল করছে। তারপরে যে এই গেটটা দেখতে পাচ্ছি ভাই, এইটা তো একটা ভাইরাল গেট মনে হচ্ছে।
ভাই।
এটা কি গেট?
এটাও ভিয়েতনামের ভাইরাল গেট ভাই।
ভিয়েতনামের ভাইরাল গেট, চমৎকার।
জি ভাই, এটা হলো ঠেলা গেট। আপনার এই যে দেখেন, এই যে ধাক্কা দিবেন গেট চলে যাবে অটোমেটিক ভাই।
ও স্লাইডিং,
হ্যাঁ, সাথে আবার একটা পকেট আছে দেখেন না।
পকেট গেটও আছে সাথে।
হ্যাঁ, এই যে সাথে একটা পকেট আছে ভাই।
চমৎকার একটা পকেট গেট আছে এবং হচ্ছে স্লাইডিং হয়েছে গেটটি। এক এক পার্টে দুইটি করে চাকা নাকি?
জি, এক এক পাটে দুটি করে চাকা।
দুইটি করে চাকা। এবং এই গেটটি দেখতে একদম অবিকল ভিয়েতনাম ডিজাইনের গেট। এবং এই কাছ থেকে যখন এইটা আমরা পুরোটা ফ্রেম সহ দেখছি বলে আমাদের কাছে স্লাইডিং মনে হচ্ছে, কিন্তু যেই বাড়িতে লাগানো হবে তারা কিন্তু এটি ভিয়েতনাম ডিজাইন গেটই মনে করবে, কারণ ভিয়েতনাম ডিজাইনের আদলে এই জিনিসটি করা। স্ট্রাকচারে কি কি দিয়েছেন এটায়?
এটা হলো দুই দুই আপনার পাকা 14 গেজের গ্যালভানাইজিং, পাকা 14 গেজের বক্স। এবং এখানে যে প্লেটটা দিয়েছি এটা হলো জাহাজের প্লেট, যে জাহাজ সাগরে চলাফেরা করে নোনা পানিতে জমা আসে না, মরিচে পড়ে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো সাধারণত বানিয়ে থাকি। এটা পুরোটা হলো জাহাজের প্লেট ভাই। হ্যাঁ, এখানে হলো আমরা লেজার কাটিং দিয়ে কাইটা আপনার ডিজাইন করি।
পুরোটা জাহাজের। এইটা লেজার কাটিং করে কেটে ডিজাইনটা করা হয়েছে,
জি জি, আপনি যে কোনো ডিজাইন ভাই করতে পারবেন, যে কোনো ডিজাইন ভাই, যে কোনো ডিজাইন ভাই।
যে কোনো ডিজাইন করতে পারবেন। তো এইটা কত মিলি এইটা প্লেট?
এটা পাকা 5 মিলি ভাই জাহাজের প্লেট।
পাকা 5 মিলি। তাহলে 5 মিলি দিয়ে এটা স্কোয়ার ফিটে কত টাকা আসলো?
এটা স্কোয়ার ফিট পড়তেছে হইলো কি আপনার 1550 টাকা পার স্কোয়ার ফিট।
1550 টাকা। এটা যাবে কোথায় এটা ভাই?
এটা যাবে হইলো আপনার, এটা যাচ্ছে হইলো কুমিল্লা ক্যান্টনমেন্ট যাচ্ছে।
কুমিল্লা ক্যান্টনমেন্ট যাচ্ছে। চমৎকার একটা গেট এবং এটি 1550 টাকায় আপনারা নিতে পারবেন। এবং আমরা আগেও বলেছি যে রাসেল ভাই বলেছে যে এই ডেলিভারি চার্জের 50 আপনারা দিয়ে দিচ্ছেন।
জি, ডেলিভারি চার্জ 50 আমরা দিয়ে দেবো।
আর এই যে চমৎকার যে কালার দেখতে পাচ্ছেন সেই কালারটা ফ্রি, সেই কালারটা এবং ফিটিংটাও আপনারা করে দিয়ে আসবেন।
হ্যাঁ, কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং চার্জও সম্পূর্ণ ফ্রি। জি জি জি,
তো আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি বলেন দর্শকদের?
আমাদের অর্ডার করার নিয়ম হলো আপনার প্রথম যখন অর্ডার করবেন তখন আমরা যদি গিয়ে মাপ নিয়ে আসি ওই ক্ষেত্রে 30% পেমেন্ট করবেন, এবং মাপ নেওয়ার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না আমাদেরকে।
মাপ নেওয়ার জন্য চার্জ দিতে হবে না।
না না, মাপ নেওয়ার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। 30% পেমেন্ট করবেন, যা দাম আসবে, এরপরে সম্পূর্ণ মালামাল কমপ্লিট করে আপনার বাসায় গিয়ে লাগাই দিয়ে আসবো, এরপর বাদ বাকি টাকা আপনি পে করবেন।
বাহ, এগুলো কতদিন সময় লাগবে একটা অর্ডার করলে?
এগুলো ভাই মিনিমাম 20-25 দিন সময় লাগে ভাই।
20-25 দিন। তো এই পাশে যে গোল্ডেন এসএস এর কাজ দেখতে পাচ্ছি, বারান্দার গ্রিল হবে। তো এই গোল্ডেন এসএস এর বারান্দার গ্রিলগুলো এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেন ভাই?
এগুলো 750 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
750 টাকা। এটা কি মালামাল দিয়ে করা? এটা স্টিল টেকের মালামাল দিয়ে করা।
এগুলো সম্পূর্ণ স্টিল টেকের মালামাল ভাই।
এটা 1.2 নাকি?
এই যে 1.2 লেখা আছে স্টিল টেকের মাল 1.2
1.2 দিয়ে করা স্টিল টেকের মালামাল। এগুলো হচ্ছে 750 টাকা। তো এগুলো তো ডেলিভারি চার্জটা 50 নাকি?
পার স্কোয়ার ফিট। হ্যাঁ, এগুলো ডেলিভারি চার্জ 50 50।
এগুলো ফিটিং করে দিয়ে আসবেন তো নাকি?
জি, আমরা ফিটিং করে দিয়ে সম্পূর্ণ ফ্রিতে।
ফিটিং করে দিয়ে আসবে সম্পূর্ণ ফ্রিতে। সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা এখানে দীর্ঘ করছি না, শেষ করছি। যারা এই ধরনের স্টিলের মালামাল যাদের লাগবে, MS হোক SS হোক, সব ধরনের কাজই কিন্তু এই মক্কা মদিনা এন্টারপ্রাইজ করে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনিও কিন্তু এই অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এই পাশে একটা গেট রয়ে গেছে যেটি বাদ পড়েছে, যেটি হচ্ছে বাংলার জাতীয় গেট, ভাইরাল জাতীয় গেট।
ভাইরাল জাতীয় গেট ভাই।
তো এটা কি মালামাল দিয়ে করা ভাই?
এটা হলো আপনার আউটফ্রেম দেওয়া হয়েছে হলো 2 2 দুই দুই অ্যাঙ্গেল পাকা 5 মিলি মোটা। আর এই যে এখানে যে বক্সগুলো ব্যবহার করেছে এগুলো দেড় দেড় বক্স, এগুলো পাকা 14 গেজের মোটা।
হুম
আর এখানে ঢালাই নকশা দেওয়া আছে, এখানে স্কোয়ার বার দেওয়া আছে 200 পাকা এবং এসএস মিক্স।
হুম হুম
এটা তিনটার আদলে এই গেটটা তৈরি করা আছে
হ্যাঁ, এসএস, এমএস এবং যে ঢালাই, এই তিনটার কম্বিনেশনে এই গেটটি তৈরি করা।
এবং ঢালাই। জি জি
তো এই গেটটি কিন্তু অনেক টেকসই একটা গেট, কারণ এটার মধ্যে ঢালাই আছে এবং স্কোয়ার বার আছে, এবং এই যে এগুলো তো হচ্ছে মানে ই দিয়ে করা, তাই না?
জি
গ্যালভানাইজিং দিয়ে করা, গ্যালভানাইজিং দিয়ে করা এবং এসএস এর কাজ আছে।
হ্যাঁ, গ্যালভানাইজিং বক্স দিয়ে করা।
এগুলো আপনার কত টাকা স্কোয়ার ফিটে করেন? এগুলো 1400 টাকা পার স্কোয়ার ফিটে এই গেটগুলো যারা নিতে চান, এই গেটগুলো কিন্তু এই বাংলার কিন্তু খুবই ভাইরাল একটা গেট এবং এটা কিন্তু অনেকেই পছন্দ করে এই গেটগুলো, এবং এটিও আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো নিতেছি 1400 টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।